প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনি ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট দেখবেন। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এর জন্য ফোনের মধ্যে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর সার্চ বারে লিখবেন N U space A C space B D, তারপর সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যেই ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রেজাল্টস নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটু জুম করে নেবেন। তারপর এখানে ডিগ্রি এই অপশনটিতে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ফার্স্ট ইয়ার এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার এক্সাম রুল দিয়ে দিতে হবে। আমি আমার রোল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তার নিচে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে এক্সাম ইয়ার দিয়ে দিতে হবে। এখানে এক্সাম ইয়ার হবে দুই হাজার বাইশ। তারপর এখানে একটি কোড নাম্বার দেখাচ্ছে, এটি এখানে নিচের ঘরে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এখানে সার্চ রেজাল্ট এই অপশনে ক্লিক করে দিলে আপনি রেজাল্টটি পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেহেতু রেজাল্ট দেওয়ার পর সার্ভার ডাউন হয়ে যায়, তাই ট্রাই করতে থাকবেন এবং আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি comment করে দিবেন।